গীতায় লেখা প্রতিটি কথা আজ হুবহু মিলে যাচ্ছে। প্রায় পাঁচ হাজার বছর আগে বিরাট ভবিষ্যৎবাণী করেছিলেন শ্রীকৃষ্ণ। কলিযুগ সম্পর্কে ভগবানের এই কথাগুলি আজ ধ্রুব সত্য। কিন্তু জানেন কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি ভবিষ্যৎবাণী করেছিলেন? আজ যা ঘটছে তার অনেক কিছুরই ভবিষ্যৎবাণী করা হয়েছিল হাজার হাজার বছর আগে। কলিযুগ সম্পর্কিত এই ভবিষ্যৎবাণীগুলির উল্লেখ আমাদের ধর্মীয় গ্রন্থ এবং পুরাণগুলিতে পাওয়া যায়। এই ভবিষ্যৎবাণীগুলি শ্রীমদ্ ভাগবত পুরাণে পাওয়া যায়। এই পুরাণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে কলিযুগ সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে শ্রীমদ্ ভাগবত পুরাণে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যে ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছিল তা আজ সবই সত্যি বলে প্রমাণিত হচ্ছে। শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে কলিযুগ সম্পর্কে যে দশটি ভবিষ্যৎবাণী করেছিলেন এর মধ্যে রয়েছে সম্পদের প্রতি মানুষের আসক্তি, সততার অভাব, ধর্ম ও সত্যের অবক্ষয়, প্রাকৃতিক দুর্যোগ এবং সম্পর্কের অবনতি। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে সম্পদকে সর্বোচ্চ বিবেচনা করা হবে। শুধু তাই নয়, আগামী সময়ে সম্পদকে একজন ব্যক্তির চেয়ে বেশি সম্মান করা হবে। একজন ব্যক্তি তার সারা জীবন যাই করুন না কেন, তার তুলনা তার সম্পদ এবং খ্যাতির সাথে করা হবে। মানবিক গুণাবলী এবং সত্যের গুরুত্ব শেষ হয়ে যাবে। কলিযুগে দরিদ্র মানুষদের অধার্মিক, অপবিত্র এবং অকেজো বলে মনে করা হবে। আইন, ন্যায় বিচার কেবল অর্থের শক্তির ভিত্তিতে বাস্তবায়িত হবে। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতে কলিযুগ সম্পর্কে বলেছিলেন যে আগামী সময়ে যে ব্যক্তি সাদা সুতো পরে তাকে মানুষ ব্রাহ্মণ বলে বিবেচনা করবে। শুধু তাই নয়, যে ব্যক্তি খুব চালাক এবং স্বার্থপর তাকে এই যুগে খুব জ্ঞানী বলে মনে করা হবে। শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী অনুসারে আগামী সময়ে এত তীব্র খরা হবে যে দুর্ভিক্ষ এবং অতিরিক্ত কর দ্বারা আক্রান্ত মানুষ পাতা, শিকড়, মাংস, বুনো ফল, মধু, ফুল এবং বীজ খেতে বাধ্য হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগই একমাত্র যুগ যেখানে বেশিরভাগ মানুষ পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকবে। যারা সৎ ও পুণ্য কর্ম করে তারাই এর চেয়ে বেশি দিন বাঁচতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছিলেন যে আগামী সময় মানুষের মধ্যে আরো ঝগড়া এবং দ্বন্দ্ব দেখা দেবে। মানুষের মধ্যে প্রেম এবং সদিচ্ছার জায়গায় ঘৃণা এবং ঈর্ষা নেবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে কলিযুগে ধর্ম, সত্যবাদিতা, পরিচ্ছন্নতা, সহনশীলতা, দয়া, আয়ু, শারীরিক শক্তি এবং স্মৃতিশক্তি দিন দিন হ্রাস পাবে।
কলিযুগে পারিবারিক সম্পর্কের অবনতি ঘটতে শুরু করবে এবং মানুষ তাদের পরিবার ছেড়ে আলাদাভাবে বসবাস শুরু করবে। শুধু তাই নয়, এই যুগে পুরুষ এবং মহিলা একসাথে থাকবে এবং দুজনের মধ্যে বিবাহ কেবল একটি চুক্তি হবে। এই পৃথিবী দুর্নীতিগ্রস্ত ও পাপী মানুষে ভরে যাবে। মানুষ ক্ষমতা অর্জনের জন্য একে অপরকে হত্যা করবে এবং ব্যবসায় সাফল্য কেবল ছলের ভিত্তিতেই অর্জিত হবে। কলিযুগের সময়ের সাথে সাথে আবহাওয়ার পরিবর্তন হবে। ঠান্ডা বাতাস, তাপ, বৃষ্টি এবং তুষার মানুষকে অনেক কষ্ট দেবে। শীতকালে তাপ থাকবে এবং অকাল বৃষ্টিপাতের কারণে মানুষ কষ্ট পাবে। Bureau report, talk to time.